Hello friends, Ancy family ব্লগসে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরা বেশ ভালো আছি। তো আজকে একটা খুব খুশির দিন। অ্যান্সির পাপা আমাদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে। বড়দিনে নিজেই নিজেকে গিফট করছে, অ্যান্সির পাপা নিজেই নিজেকে গিফট করছে। তো অনেক দিন আগে থেকেই এটাও প্ল্যান করে রেখেছিল, আর সেটা আজকে ফুলফিল হতে চলেছে। আমাদের তো বাইক রয়েছে, তো অনেক দিন ধরেই বলছে যে বাইক তো রয়েছে, একটা স্কুটি নেওয়ার খুব ইচ্ছা, তো স্কুটি নেওয়ার ভীষণ ইচ্ছা। তো আমি বলছি যে আবার স্কুটি নিয়ে কী করবো, যে না একটা স্কুটি নেওয়ার খুব ইচ্ছা। আর সত্যি কথা বলতে বাচ্চাকে নিয়ে না স্কুটিতে গেলে একটু বেশি জায়গা পাওয়া যায়, তারপরে হচ্ছে কি অনেক কিছু রাখা যায় স্কুটির, মানে সিটের ভেতরে রাখার অনেক জায়গা আছে। তো ওই জন্য অনেক দিন ধরেই বলছিল যে একটা স্কুটি কেনার ইচ্ছে আছে, স্কুটি কেনার ইচ্ছা আছে, বাইক তো রয়েছে, বাইকটা থাকবেই, বাইক আমি কোনো দিচ্ছি না, বাইকটা থাকবে, স্কুটি একটা কিনতে হবে। তো তারপরে বললাম যে ঠিক আছে, তোমার যখন ইচ্ছে হয়েছে তাহলে কেনো। তো স্কুটি কেনার জন্যই আজকে আমরা যাচ্ছি, আর ব্যাটারি স্কুটি নেবে, কারণ একটা যেহেতু মানে তেলের রয়েছে, তো বলছে না আমি আর তেলের নেব না, তো ব্যাটারি স্কুটি নেবে। তো ব্যাটারি স্কুটিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ওইটার জন্যই আমরা কেনাকাটা করতে যাচ্ছি, তো আজকে ওই শোরুমেই যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এই দেখো আমরা ক্যাবে করে বেরিয়ে পড়েছি। সোনাই স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে কোনো রকমে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়েছি। ওর মুডটা একটু অফ আছে, ঘুমটা হয়নি, আমরা দুপুর দুপুরই বেরিয়ে পড়েছিলাম, আর ওই জন্য একটু মুডটা অফ। তারপরে আমরা ক্যাবে করে গেছিলাম, আর একটা হেলমেট নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা আবার স্কুটিতেই মানে বাড়ি ফিরবো সেই জন্য। আর একটা হেলমেট ওখান থেকে ওরা দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। কী কী দিয়েছে, মানে গাড়ি কিনতে গিয়েও গিফট পেয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল, এনজয় করছিলাম যে আবার একটা নতুন গাড়ি আমাদের আসতে চলেছে, বেশ এনজয় হচ্ছিলাম আমরা। আর এখানে না গান চলছিল, ওই জন্য আমি না ভয়েসটা মানে দিতে পারিনি, আলাদা করেই ভয়েস দিচ্ছি। এখানে গিয়ে গান চলছিল। তারপর দেখো আমরা শোরুমে চলে এসেছি, আর শোরুমটা হচ্ছে কৈখালিতে। শোরুমটা হচ্ছে বাগুইহাটির কৈখালিতে। আমরা বাগুইহাটি গেছিলাম, সেখান থেকেই গাড়ি নিয়েছি। আর শোরুম থেকে আমরা কি কি গিফট পেয়েছি সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটা গাড়ি খুব সুন্দর লাগছিল।
আমাদের তো বেশ ভালো লাগছিল। আর রেড কালারটাই আমরা নিয়েছি, কারণ হচ্ছে রেড কালারটা আমার হাজব্যান্ডের বেশ ভালোই লাগে। আর যে হেলমেটটা পেয়েছি সেটাও রেড কালারেরই, একদম ম্যাচিং হয়ে গেছিলো। সোনার এখানে মুডটা অফ। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটাই আমরা নিচেই যে রেড কালারের, তো তোমাদের সঙ্গে শেয়ারও করে দেবো পরে। নতুন বাহন আমাদের বাড়িতে আসছে। স্কুটি আমার আগেও ছিল বাড়িতে, তো স্কুটি ছিল, তো ব্যাটারি স্কুটি এই প্রথমবার নেওয়া হচ্ছে। তো দেখো এখানে চার্জ দেওয়া হচ্ছিল, আর আমাদের গাড়িটা যেটা নেব সেটা রেডি করা হচ্ছিল। আর গাড়ি করেই আমরা বাড়ি এলাম, বেশ ভালো লাগলো। আমরা একটু ভিডিও করেছিলাম, এইটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সোনাই তো ওখানে গিয়ে ওই ফোন চালিয়ে দিয়েছিলাম, আর একটু খাবার দাবার খাওয়া হচ্ছিল টুকটাক, কারণ ও বেচারা সেরকমভাবে খাবার খেয়ে যেতে পারেনি, আর তারপরে ঘুমটা হয়নি, মুড একটু অফ। গাড়ি করেই বাড়ি ফিরলাম, বেশ এনজয় হচ্ছে। আর এখন আমাদের এটাই হচ্ছে সারথি, এইটা করেই আমরা বেড়াতে যাব। বন্ধুরা, স্কুটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।